আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সবার পছন্দের পদ্মজা ড্রেসটা, সুপার ডিজাইন। এটা হচ্ছে, আমি একটু বলে রাখি, পদ্মজা ড্রেসের বর্তমানে মার্কেটে অভাব নাই। এটা হচ্ছে শ্রী একটা অরিজিনাল ইন্ডিয়ান শ্রী ফেব্রিক্স, যেটা এই যে শ্রীয়ের শ্রীয়ের ড্রেস মানে কিন্তু fabrics, quality, design, everything is better. এটা আপনাদের মাথায় রাখতে হবে, কারণ শ্রীয়ের ড্রেসগুলো একটা ব্র্যান্ড সি শ্রী ফেবস, ঠিক আছে? সো আমরা শ্রী ফেবসটা সেল করতেছি একদম সব দিক দিয়ে মিলে অনেক সুন্দর একটা ড্রেস। চলুন, আপনারা চারটা কালার পাবেন, সবগুলা বেস কালার হোয়াইট থাকবে, শুধুমাত্র ওড়নার কালার আর হচ্ছে আর নেকে যে একটা প্যানেল করা আছে, প্যানেলের সুতার কালারটা চেঞ্জ থাকবে, ঠিক আছে? আর সব কালার, সব ব্যাকগ্রাউন্ড হোয়াইট থাকবে। এই যে খুব সুন্দর, আমি ফুল ভিউটা আগে দেখাই। কাপড়টা হবে একদম ফক্স জর্জেটের মধ্যে, ফক্স শিফনের মধ্যে হবে, ফক্স শিফন জর্জেট যেটা সিরিয়ার ড্রেসগুলো একদম faux chiffon georgette, light weight কাপড়ের মধ্যে হবে। এই হচ্ছে নেকে এই হচ্ছে প্যানেলটা করা আছে। অনেক জায়গায় কিন্তু এটা এই যে আলগা প্যানেল করা আছে, এখানে পার্ল করা আছে, খেয়াল করবেন। বাট অনেক জায়গায় কিন্তু বোঝা যায় না, জাস্ট এখানে কি করছে, এটা সেলাই করে একটা সুতা দিয়ে সেলাই করে এই ডিজাইনটা করে দিচ্ছে, আর কিছু না। বাট এটা কিন্তু টোটালি এক্সট্রা, আপনার হচ্ছে টেলার দিয়ে এটা সুন্দর করে সেট করে নিতে হবে, পার্ল করা আছে। সো এই জিনিসগুলো অনেক সময় ভিডিওতে বোঝা যায় না, ঠিক আছে? একটু খেয়াল করবেন, খেয়াল করে দেখে নেবেন। আমাদের সুবিধা হচ্ছে আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। অল ওভার কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, জারি সুতার কাজ করা আছে, লাক্সারি কাজ করা, fully full top to bottom all over একই প্যাটার্নে কাজ করা আছে। নিচে আবার হালকা অর্গানজার প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, খুব সুন্দর করে পার্লের টার্সেলগুলো করা আছে। এই যে সিয়ের ট্যাগ দেওয়া আছে, একদম অরিজিনাল সিয়ের একদম স্টিকার লাগানো আছে। সাথে হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। এই যে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে সেম ম্যাচিং কিন্তু কাজগুলো করা আছে। কাপড়টা একদম লাইট ওয়েট, আপনার হচ্ছে ফক্স শিফনের মধ্যে হবে। সিয়ে যেই ফেব্রিক্সটা ইউজ করে, এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্থেন অরিজিনালটা পাচ্ছেন, একদম অরিজিনালটা। আর এ হচ্ছে দোপাট্টাটা, যেটা বলছিলাম, এই যে এখানে সুতার কালার সাথে ম্যাচ করে কিন্তু দোপাট্টা পাচ্ছেন, সাথে প্যানেল পাচ্ছেন, প্যান্টে প্যানেল পাচ্ছেন। আর দোপাট্টা দেখিয়ে দিব, খুব সুন্দর দোপাট্টা। দোপাট্টা কিন্তু পাচ্ছেন একদম শিফনের মধ্যে, ফক্স শিফন জর্জেট যেটা, maroon colour dupatta, all over dupatta কাজ করা আছে। আমি ফুল ভিউটা আগে দেখাই, দেখেন। সো এটা হচ্ছে দোপাট্টাটা, চারপাশে এবার সুন্দর সিকোয়েন্সের লেস করা আছে, অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্স দিয়ে প্লাস সুতো দিয়ে কাজ করা আছে ম্যাচিং। এই যে চলুন বাকি কালারগুলো দেখিয়ে দিব। সবগুলো বেস কালার হোয়াইট থাকবে, শুধু এই দুপাট্টার কালারগুলো চেঞ্জ থাকবে, আর এই নেকের যে এই সুতার আছে এটা চেঞ্জ থাকবে, ঠিক আছে? চলেন, এটা হচ্ছে ব্ল্যাক, হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুবই সুন্দর। সো এই ড্রেসগুলো আমরা অফার প্রাইসে দিব এখন। প্রত্যেকটা ড্রেস কাপড় বিডির পক্ষ থেকে আমরা আগামী পূজা পর্যন্ত অফারে দিচ্ছি এবং এটা অফারে দিব। সো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব এই ড্রেসগুলো, যেটা বলছিলাম বেস কালার হোয়াইট থাকবে, স্লিভ সেম থাকবে, everything same, fabrics, quality, design সব সেম, শুধুমাত্র এই যে এখানে সুতার কালারটা এবং দোপাট্টার কালারটা চেঞ্জ থাকবে। চলেন আমরা দোপাট্টা, ইনার, প্যান্ট সব দেখিয়ে দিব। ফোর পিস পাচ্ছেন এই ড্রেসগুলো, ফ্রি সাইজ পাবেন, পঞ্চান্ন প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে ফর্টি ফাইভ প্লাস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্থেন অরিজিনালটা। আর দোপাট্টা হচ্ছে ব্ল্যাক কালারের, যেটা খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা সুন্দর করে গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্লাস ব্ল্যাক কালার ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, এবং সাইডে কিন্তু সুন্দর সিকোয়েন্সের লেসটা করা আছে। প্রাইস এটা তিন হাজার পঞ্চাশ টাকার ড্রেস আমরা লাস্ট সেল করেছি আঠাশশো পঞ্চাশ, বাট এখন দিব ছাব্বিশশো পঞ্চাশ টাকা offer price, fixed price. So কিনবেন তো জিতবেন। আর যেটা বলছিলাম প্রথমেই যে আপনার এখন পদ্মজার ছড়াছড়ি অভাব নাই, বাট অনেক পেজে অনেক জায়গায় শোরুমে বিভিন্ন প্রাইসে সেল করে। সো আমরা সিরিয়ারটা দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকাতে, খেয়াল করবেন। সো এখন বিভিন্ন জন বিভিন্ন রকম সেল করে। আর আরেকটা ভার্সন আছে, সেটার ভিডিও কিন্তু আমাদের আলাদা দেওয়া আছে, সেটার প্রাইস ভিন্ন। আমরা এই দুইটা কোয়ালিটি সেল করি, অন্য অন্য বাজারে হাজারো কোয়ালিটি আছে। সো আমাদের কাছে দুইটা পাবেন, দুইটার প্রাইস আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার আজকে দেখাচ্ছি ভিডিওতে অরিজিনাল ইন্ডিয়ান সুইয়ারটা, প্রাইস ফিক্স ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সো এটা হচ্ছে দোপাট্টাটা সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, ভিডিওতে এভাবে আসতেছে না, বাট কালারটা অনেক সুন্দর, সি গ্রিন। আরেকটা হচ্ছে জাম কালার। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন। এই যে খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার একদম জাম কালার, একই ড্রেস, সবকিছু সেম, জাস্ট কালারটা শুধু দোপাট্টার কালার চেঞ্জ হবে, আর নেকের যে প্যানেলটা আছে এটার যে সুতাটা এটা চেঞ্জ হবে। এটার সাথে ম্যাচ করে কিন্তু দোপাট্টার কালারটা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টান, এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ, আর এটা হচ্ছে দোপাট্টা। চমৎকার জাম কালার একটা দোপাট্টা পাচ্ছেন, প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সো যার যে কপিস লাগবে নিয়ে নেবেন, একদম ধামাকা অফারে পাচ্ছেন, পূজা পর্যন্ত অফার চলবে। প্রত্যেকটা ড্রেসে স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে পাবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে না আসতে পারেন অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন, ঠিক আছে? ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।